সাদা জার্সিতে ভারতের কাছে লজ্জাজনক হোয়াইট ওয়াশের পর এবার রঙিন জার্সিতেও পরাজয়ের ধারাবাহিকতা ধরে রাখল বাংলাদেশ দল। প্রথম টি টোয়েন্টি ম্যাচে নাজমুল শান্তরা হারল সাত উইকেটের বড় ব্যবধানে, সেটিও আবার উনপঞ্চাশ বল বাকি থাকতেই। দলের এমন পারফরমেন্সে হতাশ টাইগার সমর্থকরা, একই সঙ্গে হতাশ ভারতীয়রাও। ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রথম টি টোয়েন্টি ম্যাচের পর নিজের ইউটিউবে একটি ভিডিও পোস্ট করেছেন ভারতের সাবেক ক্রিকেটার এবং ক্রিকেট বিশ্লেষক aakash chopra। পুরো ভিডিও জুড়ে টাইগার ক্রিকেটারদের নিয়ে হতাশাই প্রকাশ করেছেন এই কমেন্টেটর। এটা ম্যাচ নয়, মিসম্যাচ ছিল উল্লেখ করে আকাশ জানান, পুরো খেলা ছিল একপাক্ষিক। এশিয়ার দলগুলোর মাঝে বাংলাদেশ বর্তমানে তৃতীয় বা চতুর্থ অবস্থানে রয়েছে, কিন্তু দেশটির ক্রিকেটের যে পরিবর্তন এবং উন্নতি তা এই সিরিজে দেখা যাচ্ছে না। আমি শুধু একটি ম্যাচ দেখে এমন মন্তব্য করছি না, কিন্তু আপনি যদি টেস্ট ম্যাচ থেকে শুরু করে পুরো সিরিজ দেখেন, চেন্নাইয়ের প্রথম দুই সেশনের পর থেকে দলের অবনতিই হচ্ছে, মনে হচ্ছে হারতেই এসেছে বাংলাদেশ। বাংলাদেশের পারফরমেন্স দেখে নিজের ভিডিওতে দুঃখ প্রকাশ করেন আকাশ। সরি বাংলাদেশ, সম্মানের সাথেই বলছি, আপনারা আমাদের চ্যালেঞ্জ জানাতে পারছেন না, আপনারা মানসম্মত ক্রিকেট খেলতে পারছেন না, আপনারা মধ্যম মানের ক্রিকেট খেলছেন। নিজের কথার পক্ষে যুক্তিও দিয়েছেন aakash chopra। টাইগারদের ব্যাটিং, বোলিং সব দিক নিয়েই বলেছেন কথা। লিটন, ইমন, মাহমুদুল্লাহদের ব্যাটিং নিয়ে বলতে গিয়ে aakash chopra যে উপমাগুলো ব্যবহার করেছেন সেগুলো হলো বেপরোয়া, অসাবধানী এবং উদ্দেশ্যহীন। বোলিং নিয়ে কথা বলতে গিয়ে এই ক্রিকেট বিশ্লেষক বলেন, এটি নিয়ে যত কম কথা বলা যায় ততই মঙ্গল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
অপরদিকে ভারতের ক্রিকেটারদের নিয়ে কথা বলতে গিয়ে আকাশ বলেন, বল হাতে বোলাররা একের পর এক উইকেট পাচ্ছিল, ব্যাট হাতে ব্যাটাররা একের পর এক বাউন্ডারি হাঁকাচ্ছিল। ম্যাচ সিনারিও সেই কথাই বলে। ব্যাট হাতে দশ উইকেট হারিয়ে বাংলাদেশের ব্যাটাররা সংগ্রহ করতে পেরেছিল মাত্র একশো সাতাশ রান। অধিনায়ক শান্তর সাতাশ এবং mehedi hasan miraz এর পঁয়ত্রিশ ছাড়া নেই উল্লেখযোগ্য কোনো ইনিংস। বল হাতেও ব্যর্থ টাইগার বোলাররা। মুস্তাফিজ এবং মিরাজ একটি করে উইকেট পেলেও সবার ইকোনমি ছিল সাতের উপর। মাত্র দুই ওভার পাঁচ বল করে তাসকিনের হজম করতে হয়েছে চুয়াল্লিশ রান। Adib Ashraf, Cricfrenzy.